পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখা যাবে আরাধ্যা টোটেনিকে ফোন করতে চাইলে তখন টোটেনিকে ফোন করতে দেয় না কর্ণ চ্যাটার্জি। আরাধ্যার হাত থেকে ফোন কেড়ে নেয়। এরপরে দেখা যায় আরাধ্যাকে বলতে থাকে, তুমি কিন্তু টোটেনিকে ফোন করবে না আর ওকে কিছু জানাবে না। এরপরে দেখা যায় কাবির আরাধ্যাকে বলতে থাকে, আরাধ্যা তুমি যদি বিধবা না হতে চাও তবে তোমাকে যেভাবে চলতে বলা হচ্ছে সেভাবেই চলো, কোনো বাড়াবাড়ি করো না। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, প্লিজ তুমি তুমি মুখ বন্ধ রাখো আরাধ্যা, তুমি কোনো কথা বলো না। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, প্লিজ প্লিজ বাবা, আপনি আপনি শিবপ্রসাদ গাঙ্গুলিকে মারবেন না, তবে তো আমার সর্দিটা বিধবা হয়ে যাবে। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, যদি না মারি তবে আমার আমার ওয়াইফ বিধবা হবে আর তুমিও বিধবা হবে, তো এখন তুমি বেছে নাও তুমি কোনটা নেবে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ লাট্টুকে নিয়ে বাড়িতে ফিরে এলে তখন টোটেনি বলতে থাকে, কি হলো, এত দেরি হলো কেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে বাইরে বৃষ্টি হচ্ছিল তো তাই। এরপরে দেখা যায় আরাধ্যা শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, আমার শ্বশুরমশাই কথা বলবে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদকে বলতে থাকে, আমার আমার অফিসে কালকে দশ বারো জন মানুষের একটা একটা মিটিং আছে, আর সেখানে তুমি আসলে আসতে পারো, কারণ তুমি তো এগুলো করেই সংসারটা চালাও তাই না, আমি তো বুঝি। এরপরে দেখা যায় ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় পরদিন সকালে শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জির কথা মতো অফিসে চলে আসে। এরপরে এসে দেখে কোথাও কোনো মানুষ নেই। ঠিক তখনই স্পেশাল ব্রাঞ্চের স্যার ফোন করে আর বলতে থাকে, শিবপ্রসাদ তুমি কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন স্যার, আমি তো কর্ণ চ্যাটার্জির অফিসে এসেছি। তখনই দেখা যায় ওখান থেকে বলতে থাকে, তোমাকে ট্র্যাপে ফেলানো হয়েছে, তুমি এক্ষুনি ওখান থেকে বেরিয়ে যাও। এরপরে ঠিক তখনই দেখা যায় একটা একটা বুলেট শ্যুট করে কর্ণ চ্যাটার্জির লোক। এটা দেখে চমকে যায় পরশুরাম। এরপরে পরশুরাম স্যারের কথাই ভাবতে থাকে, স্যার তো তবে ঠিকই বলেছিল। এরপরে দেখা যায় পুরো বাব্বারের লোকজন সবাই শিবপ্রসাদকে ঘিরে ধরে। এরপরে দেখা যায় বাব্বার কর্ণ চ্যাটার্জিকে ফোন করে আর বলতে থাকে, আপনার আপনার কথা মতোই সবটা হচ্ছে, নিশানা আমাদের একদম সামনে। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, একদম উড়িয়ে দাও, উড়িয়ে দাও, আবার ফোন করেছো কেন? তোমাকে তো বলা হয়েছে যে তুমি ওকে উড়িয়ে দেবে, ওকে ওকে কখনোই সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দিলে ও হয়তো বেশি বার বেড়ে যাবে। এরপরে দেখা যায় স্যার এইদিকে শিবপ্রসাদকে ফোনে না পেয়ে তখন বলরাম, মায়া ও সৌরভকে সেখানে ফোর্স নিয়ে পাঠিয়ে দেয়। এদিকে দেখা যায় টোটিনি সিঁদুর পরতে যাবে, ঠিক তখনই হাত থেকে সিঁদুরটা পড়ে যায়। এরপরে টোটিনি ভয় পেয়ে যায়। টোটিনি মনে মনে ভাবতে থাকে, এটা কি হলো, সিঁদুর সিঁদুরদানিটা এভাবে পড়ে গেল কেন, এটা কিসের ইঙ্গিত? এরপরে টোটিনি ভাবতে থাকে, তবে কি তবে কি আমার স্বামীর কোনো কোনো বিপদ হতে চলেছে? আমাকে আমাকে জানতেই হবে কেন এমনটা হলো, হঠাৎ করে সিঁদুর পড়ে যাওয়ার মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে দেখা যায় টোটিনি চুপসে যায়। এরপরেই টোটিনি বলতে থাকে, আমার শিবপ্রসাদের কাছে এক্ষুনি যেতে হবে। শিবপ্রসাদ কোথায়? শিবপ্রসাদকে তো কর্ণ চ্যাটার্জি ডেকে নিয়ে গেল। ওখানে নিয়ে যেয়ে কোনো কোনো ফন্দি আঁটেনি তো? কোনো বিপদ ঘটাবে না তো? আমাকে যেভাবেই হোক ওর কাছে যেতেই হবে, ওর কাছে আমাকে পৌঁছাতেই হবে। এইদিকে দেখা যায় শিবপ্রসাদের মাথায় রিভলভার ধরা লোকটিকে শিবপ্রসাদ নিজেই শ্যুট করে দেয়। এরপরে লোকটা মাটিতে লুটিয়ে পড়ে। এটা দেখে ভয় পেয়ে যায় বাব্বার। বাব্বার মনে মনে ভাবতে থাকে, এটা কি হলো? কর্ণ চ্যাটার্জি তো বলেছিল যে শিবপ্রসাদ নাকি একদম খালি হাতে আসবে, ওর কাছে কোনো অস্ত্রই থাকবে না, ওর কাছে কোনো আগ্নেয়াস্ত্র থাকবে না। তবে কেন তবে কেন ওর হাতে অস্ত্র? আর আমাদের মধ্যে একজনকে তো মেরে ফেললো, এখন আমরা কি করব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ একে একে সবাইকে মারতে শুরু করে আর বাব্বারও নিজেও ভয় পেয়ে যায়। বাব্বার ভাবতে থাকে, এখান থেকে আমাকে পালাতেই হবে, তা না হলে আমারও আমাকেও মেরে ফেলবে। আমি যদি ধর একবার ধরা পড়ে যাই তবে আর আমার বেরোনোর কোনো চান্স নেই। এদিকে দেখা যায় লাট্টু পিকুকে নিয়ে টোটিনি স্কুলের জন্য রওনা হয়ে যায়। এদিকে বাব্বার পালানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পালাতে পারছে না। এরপরে পরশুরামও বাব্বারের পিছু করতে থাকে। এদিকে দেখা যায় টোটিনি ক্যাব বুক করতে চাইলে ঠিক তখনই একটা ক্যাব সামনে এসে দাঁড়ায় আর বলতে থাকে, দুশো টাকা দিলে আপনাদের আমি নিয়ে যাব। এরপরে টোটিনি বাচ্চাদের নিয়ে উঠে পড়ে। এরপরে অর্ধেক রাস্তায় গিয়ে ভুল রাস্তায় গেলে তখন টোটিনি বলতে থাকে, আপনি অন্য রাস্তায় কেন নিয়ে যাচ্ছেন? এটা তো আমরা তো ওইদিকে যাব না, আমাদের ভুল রাস্তায় নিচ্ছেন কেন? কে আপনি? ঠিক তখনই দেখা যায় লোকটা রিভলভার বের করে আর কর্ণ চ্যাটার্জি ফোন করে টোটিনিকে বলতে থাকে, তোমার স্বামী শিবপ্রসাদ আর নেই, বুঝতে পেরেছো? এই কথাটা শুনে টোটিনি ভয় পেয়ে যায়। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, শিবপ্রসাদ শিবপ্রসাদকে আমরা শ্যুট করে দিয়েছি, শিবপ্রসাদকে তুমি আর কখনোই দেখতে পাবে না, তোমার তোমার সঙ্গে আর শিবপ্রসাদের কখনোই দেখা হবে না। এই কথাটা শোনা মাত্রই টোটিনির হাত থেকে ফোনটা পড়ে যায়। এদিকে দেখা যায় বলরাম ও মায়া ও সৌরভ সবাই মিলে শিবপ্রসাদের কাছে এসে বলতে থাকে, কি হয়েছে পরশুরাম, তুই ঠিক আছিস তো? তখন পরশুরাম বলতে থাকে, আমাকে কেউ কিছু করতে পারবে না। তখনই দেখা যায় স্যার ফোন করলে বলরাম বলতে থাকে, শিবপ্রসাদকে কেউ কি কিচ্ছু করতে পারবে? ওকে কেউ কিছু করতে পারবে না। এরপরে দেখা যায় সেখান থেকে বেরিয়ে শিবপ্রসাদ স্কুলে এলে সেখানে জানতে পারে লাড্ডু পিকুর কেউই আজকে স্কুলে আসেনি। এরপরে বাড়িতে ফোন করলে তটিনীর ফোনটাও সুইচ অফ বলে। এরপরে পাড়ার একজনকে ফোন করে জানতে পারে সকালবেলা তটিনী লাড্ডু ও পিকুকে নিয়ে বেরিয়েছে ট্যাক্সিতে করে। এরপরে শিবপ্রসাদ ভয় পেয়ে যায়। শিবপ্রসাদ ভাবতে থাকে আসলে তটিনী বাচ্চাদের নিয়ে কোথায় গেল। এরপরে প্রিন্সিপালকে জিজ্ঞাসা করলে প্রিন্সিপাল ম্যাম বলতে বলতে থাকে, আমি তো বলতে পারবো না, ক্লাস টিচারকে ক্লাস টিচারের থেকে জানতে হবে। এরপরে ক্লাস টিচারও বলতে থাকে, আজকে তো লাড্ডু ও পিকু দুজনের একজনও ক্লাসে আসেনি, আজকে তো ওদের ওদের আজকে তো এক্সাম ছিল, তারপরে ওরা যে কেন এলো না, আমি ভাবছিলাম ফোন করব কিন্তু আর করা হয়নি, বাচ্চাদের চাপে এক্সামের চাপে আর কিচ্ছু করা হয়নি। এরপরে দেখা যায় পরশুরাম কর্ণ চ্যাটার্জির কাছে।